এসএসসি চাকরি বাতিল নিয়ে আলোচনায় বারবার ফিরে আসছে অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্তের প্রসঙ্গ। মন্ত্রিসভার ভূমিকা খতিয়ে দেখতে সিবিআই তদন্তের নির্দেশ বহাল থাকবে কিনা তা নিয়ে মঙ্গলবার শুনানি শুরু হবে সুপ্রিম কোর্টে। বিচারপতি থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসেই অতিরিক্ত শূন্যপদ প্রসঙ্গে মন্ত্রিসভার কথা উঠে এসেছিল, আর সেটা খোদ শিক্ষা সচিবের মুখে। দু হাজার বাইশ সালের পঁচিশে নভেম্বর আদালতে উপস্থিত শিক্ষা সচিব মনীষ জৈনের কাছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানতে চেয়েছিলেন অতিরিক্ত শূন্যপদ কেন তৈরি করা হলো। উত্তরে শিক্ষা সচিব জানিয়েছিলেন উপযুক্ত স্তর থেকে নির্দেশ দেওয়া হয়, ব্রাত্য বসু নির্দেশ দিয়েছিলেন। গত বছর বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদের বেঞ্চ এ নিয়ে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভাকে বড়সড় প্রশ্নের মুখে ফেলে দেয়। অতিরিক্ত শূন্যপদে নিয়োগ নিয়ে সিবিআই তদন্তের উদ্দেশ্য এটা সামনে আনা যে এক্ষেত্রে কি ধরনের দুর্নীতি হয়েছে, কত বড় দুর্নীতি হয়েছে এবং কারা কারা তাতে জড়িত। এটা চমকে দেওয়ার মতো যে জালিয়াতি করে পাওয়া চাকরি বাঁচানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল মন্ত্রিসভার মতো জায়গায়। বেআইনি চাকরি প্রাপকদের সুযোগ করে দিতে অতিরিক্ত শূন্যপদ তৈরির ছাড়পত্র দিয়েছিলেন রাজ্য সরকারের কোন ব্যক্তিরা, তা নিয়ে সিবিআই আরও তদন্ত চালাবে। প্রয়োজন পড়লে সিবিআই তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদও করতে পারে।
মমতা ব্যানার্জির সভাপতিত্বে যে অতিরিক্ত শূন্যপদ তৈরির রেজুলেশন ক্যাবিনেট করেছিল, সেই ক্যাবিনেটকে জেলে দেখতে চাই। চোর মমতা স্লোগানে এই রাজ্যকে ভরিয়ে দেব। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ।
ওরা আগে শুভেন্দু অধিকারীর পদত্যাগ চাক। শুধু মেদিনীপুর ডিস্ট্রিক্টে সাড়ে তিন হাজার লোককে চাকরি দিয়েছিল Suvendu Adhikari. বাঁকুড়াতে বাঁকুড়াতে জেলায় বাঁকুড়ার লোকরা পায়নি, Suvendu Adhikari মেদিনীপুর থেকে ছেলে নিয়ে এসে চাকরি দিয়েছিল। আগে শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করুক, তারপর অন্য কথা হবে। মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, বিজেপি পার্টিটাই উঠে যাবে, আবার পদত্যাগ চাইয়ের কথা বলছে, যত ফালতু লোক সব।
এসএসসির পর এবার শিক্ষামিত্রদের করা মামলাতেও কলকাতা হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্য সরকারের আবেদন খারিজ করে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রাখল ডিভিশন বেঞ্চ। বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয়, বকেয়া বেতন মিটিয়ে সবাইকে কাজে ফেরাতে হবে।
বৃহস্পতিবার দু হাজার ষোলো সালের এসএসসির মামলায় সুপ্রিম কোর্টের রায় জোর ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। এক ধাক্কায় বাতিল হয়ে গেছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি। এবার শিক্ষামিত্রদের দায়ের মামলাতেও কলকাতা হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। শিক্ষামিত্রদের কাজে ফেরাতে হবে, মেটাতে হবে বকেয়া বেতনও। রাজ্য সরকারের আবেদন খারিজ করে হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের রায় বহাল রাখল ডিভিশন বেঞ্চ। দু হাজার চার সালে সর্বশিক্ষা অভিযানের আওতায় শিক্ষামিত্রদের নিয়োগ প্রক্রিয়া শুরু করে রাজ্য সরকার। পিছিয়ে পড়া ও স্কুল ছুট ছাত্রছাত্রীদের পড়ানোর দায়িত্ব দেওয়া হয়েছিল শিক্ষামিত্রদের। মাসে দু হাজার চারশো টাকা করে ভাতা পেতেন তারা। কিন্তু আচমকা দু হাজার তেরো সাল থেকে শিক্ষামিত্রদের পদ পরিবর্তন করে সরকার তাদের স্বেচ্ছাসেবক করে দেয়।
দু হাজার চোদ্দোর এপ্রিল মাস থেকে বন্ধ করে দেওয়া হয় ভাতা। একই সঙ্গে জানিয়ে দেওয়া হয় ষাট বছরের আগেই চাকরি থেকে অবসর নিতে হবে স্বেচ্ছাসেবকদের। এরপরই হাইকোর্টের দ্বারস্থ হয় শিক্ষামিত্রদের একাংশ। দু হাজার তেইশ সালের ছাব্বিশে এপ্রিল বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তের বেঞ্চ নির্দেশ দেয় বকেয়া বেতন মিটিয়ে শিক্ষামিত্রদের কাজে ফেরাতে হবে। সেই নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য সরকার। সেই মামলাতেই বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল, ষাট বছর বয়স পর্যন্ত কাজ করার অধিকার আছে শিক্ষামিত্রদের, বকেয়া বেতন মিটিয়ে সবাইকে কাজে ফেরাতে হবে। হাইকোর্টের রায়ের পর এবার আর ষাট বছর বয়স পর্যন্ত শিক্ষামিত্রদের কাজে বাধা রইল না। সৌভিক মজুমদার, আশাবুল হোসেন ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.